Hello everyone, welcome to my YouTube channel. এই ভিডিওতে আমরা আলোচনা করব Core i three, Core i five এবং কোর I seven এই তিনটে প্রসেসরের মধ্যে পার্থক্য এবং ল্যাপটপ কেনার সময় কোন জিনিসগুলো বেশি মাথায় রাখবেন এবং আপনার জন্য কোনটি বেস্ট হবে। ভিডিও শেষে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এই পুরো জিনিসটিকে একটি গল্পের মাধ্যমে উপস্থাপন করি। ধরি একটা কিংডম ছিল, এই কিংডমের নাম হচ্ছে কম্পিউটার এবং তার আন্ডারে তিনটা ব্রাদার্স ছিল। একজন কোর I three. তো কোর I three হচ্ছে সব থেকে ছোট ভাই। সে স্মার্ট এবং এনার্জেটিক, কিন্তু সে বয়সের তুলনায় অনেক বেশি ছোট। সে তার প্রতিদিনের কাজ খুব সুন্দর মতো হ্যান্ডেল করতে পারে, যেমন সে ইন্টারনেট ব্রাউজ করতে পারে, সে ভিডিও দেখতে পারে, সে ওয়ার্ড এবং এক্সেলের উপর কাজও করতে পারে। এবং তার আন্ডারে দুই থেকে চারজন ওয়ার্কার আছে এবং কিছু হেল্পার আছে। তো কম্পিউটার ভাষায় আমরা ওয়ার্কারকে কম্পেয়ার করব কোরের সাথে এবং হেল্পারকে কম্পেয়ার করব থ্রেডের সাথে। তো আমরা কোর এবং থ্রেডের মধ্যে পার্থক্য একটু পরে আলোচনা করতেছি। এরপর আসে Core i five, the middle brother. সে একটু ব্যালেন্স, সে কোর I থ্রির মতো সব কাজই করতে পারে এবং এর পাশাপাশি কিছু সে ডিমান্ডিং কাজও করতে পারে, যেমন সে হেভি সফটওয়্যার রান করতে পারে, আবার ছোটখাটো গেম এবং সে ওয়ার্ক ডিজাইনও করতে পারে এবং সে একই সাথে মাল্টিপল প্রোগ্রাম ম্যানেজ করতে পারে। তার আন্ডারে কোর I three থেকে বেশি সংখ্যক ওয়ার্কার বা কোর আছে এবং বেশি সংখ্যক থ্রেড আছে। এরপর আসে হচ্ছে আমাদের বড় ভাই কোর I seven নিয়ে। তো কোর I seven হচ্ছে একটা পাওয়ার হাউস। সে একটু বেশি স্মার্ট, ফাস্ট এবং খুব সিরিয়াস ওয়ার্ক সে খুব সুন্দরভাবে বিল্ড করতে পারে এবং সে প্রফেশনাল কাজও হ্যান্ডেল করতে পারে, যেমন three D rendering, video editing, আবার ভার্চুয়াল মেশিন রানও করতে পারবে। কোর I সেভেনে কোর I ফাইভের থেকে বেশি সংখ্যক কোর বা ওয়ার্কার আছে এবং কোর I সেভেনের সেভেনের মধ্যে হাইপার থ্রেডিং অ্যাবিলিটি আছে। তো এবার আসি কোর আর থ্রেডের মধ্যে পার্থক্য। সো কোর হচ্ছে আমার সিপিইউর ভিতরে একজন ওয়ার্কার, যে একটা স্পেসিফিক টাস্ক হ্যান্ডেল করে। তো আমার সিপিইউর ভিতরে যদি একটা কোর থাকে, তার মানে আপনার সিপিইউর ভিতরে একজন ওয়ার্কার আছে যে এট এ টাইম একটা পার্টিকুলার কাজে হ্যান্ডেল করতে পারে। তো আমরা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি এট এ টাইম তিনটা প্রোগ্রাম রান করতে চাচ্ছেন। আপনি মিউজিক প্লে করতে চাচ্ছেন, ওয়েব ব্রাউজিং করতে চাচ্ছেন, আবার ডকুমেন্ট এডিট করতে চাচ্ছেন। তো যদি আপনার সিপিইউর ভিতরে একটা কোর থাকে, তাহলে আপনার C P U at first music play করবে, তারপর সে ওয়েব ব্রাউজিং করবে, তারপর সে ডকুমেন্ট এডিট করবে। সে এট এ টাইম তিনটা কাজ করতে পারবে না। তো এক্ষেত্রে সিপিইউ এক্সিকিউশন টাইম একটু বেশি হয়, তার মানে আপনার সিপিইউ একটু স্লো হয়ে যায়।
তো যদি আবার আপনার সিপিইউর ভিতরে চারটা কোর থাকতো, তার মানে আপনার সিপিইউর ভিতরে চারজন ওয়ার্কার আছে, সে এট এ টাইম তিনটার কাজ খুব সুন্দর মতো হ্যান্ডেল করতে পারবে। সুতরাং আমরা বলতে পারি যে যে সিপিইউর কোর সংখ্যা বেশি তার পারফরমেন্স স্পিডও অবশ্যই কি হবে, বেশি হবে। কে আমরা ওয়ার্কারের সাথে কম্পেয়ার করি, তাহলে থ্রেড হচ্ছে ওয়ার্কার যে কাজটুকু করে সেটাই হচ্ছে থ্রেড। আবার হাইপার থ্রেডিং হচ্ছে একটা নতুন টেকনোলজি যেটা কোর I seven এর ভেতর ইউজ করা হয়েছে। তো হাইপার থ্রেডিং হচ্ছে একটা ফিজিক্যাল কোড যে এট এ টাইম দুইটা থ্রেড, তার মানে যদি আপনার সিপিইউর ভিতরে চারটা কোর থাকে এবং হাইপার থ্রেডিং অ্যাবিলিটি থাকে, তার মানে প্রত্যেকটা কোর যেহেতু দুইটা করে থ্রেড হ্যান্ডেল করতে পারবে, সুতরাং আপনার সিপিইউ এট এ টাইম আটটা থ্রেড হ্যান্ডেল করতে পারবে। তো আপনি আপনার কাজের ধরনকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন। তো ক্যাটাগরি ওয়ানে যদি আসি, তো যদি আপনার কাজ খুব হালকা হয় এবং এর পাশাপাশি কিছু ব্রাউজিং করতে চাচ্ছেন, আবার ভিডিও দেখতে চাচ্ছেন, এর বাইরে আপনার তেমন কোনো কাজ নেই, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কোর I three best. আবার আপনার কাজ যদি মাঝারি থেকে একটু ভারী কাজ হয়, যেমন আপনি গেমিং খেলতে চাচ্ছেন, আবার কিছু ভিডিও এডিটিং এর কাজও করতে চাচ্ছেন, আবার এর পাশাপাশি মাল্টিটাস্কিং এর কাজও করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হচ্ছে কোর I five. TD করতে চাচ্ছেন, আবার আপনি হাই গ্রাফিক্স এর সাথে গেম খেলতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কোর I seven best. তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সিপিইউ পারফরমেন্স শুধু প্রসেসরের উপর ডিপেন্ড করে না, এর পাশাপাশি এক্সট্রা কিছু ফিচার আছে, যেমন এসএসডি আছে, তার উপর সিপিইউ পারফরমেন্স ডিপেন্ড করে। যেমন Core i three thirteen generation processor অবশ্যই Core i five ten generation processor থেকে একটু বেশি পাওয়ারফুল। তাহলে ল্যাপটপ কেনার সময় আপনি কোনো ভিডিওর সাহায্য না নিয়ে আপনি নিজের মতো করে কিছু অ্যানালাইসিস করতে পারেন। যেমন আপনার বাজেট যদি ষাট হাজার টাকা হয়, তাহলে ষাট হাজার টাকার ভিতরে আপনি পাঁচটা বা দশটা বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ সিলেক্ট করেন। তো এখন চেক করবেন যে প্রত্যেকটা ল্যাপটপ কোর I three কিনা নাই। সো প্রত্যেকটা ল্যাপটপ যদি কোর I three হয়, তারপর আপনি চেক করবেন যে আপনার প্রত্যেকটা ল্যাপটপ কত জেনারেশন। আপনি এখন ট্রাই করবেন যে থার্টিন জেনারেশন প্রসেসর সিলেক্ট করা। তো আমরা যদি এই দুটা ল্যাপটপের ক্ষেত্রে একটু খেয়াল করি, দুটা ল্যাপটপের প্রাইস মোটামুটি সেম। তো এইচপি ল্যাপটপও কোর I three, আসুসের ল্যাপটপও কোর I three. তো এখানে দেখতে পাচ্ছি যে এইচপি ল্যাপটপ থার্টিন জেনারেশন, আবার আসুসের ল্যাপটপ হচ্ছে ইলেভেন জেনারেশন। তাহলে আমরা জেনারেশনের দিক থেকে যদি কম্পেয়ার করি, তাহলে এইচপি ল্যাপটপ আগায় আছে। আবার আমরা যদি প্রসেসরের দিকে একটু খেয়াল করি, প্রসেসরের দিকে খেয়াল করলে আমরা এই জায়গায় দেখতে পাই যে এইচপি ল্যাপটপের ক্যাশ মেমোরি হচ্ছে টেন এমবি, অন্যদিকে আসুস ল্যাপটপের ক্যাশ মেমোরি হচ্ছে ছয় এমবি। আবার এইচপি ল্যাপটপের ক্যাশ সিপিইউ স্পিড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজ, আবার আসুসের ল্যাপটপের সিপিইউ স্পিড হচ্ছে four point one zero gigahertz. Asus laptop C P U স্পিডের থেকে বেশি, সুতরাং আমরা বলতে পারি এইচপি ল্যাপটপের প্রসেসর অবশ্যই আসুস ল্যাপটপের থেকে একটু বেশি পাওয়ারফুল। আবার অন্যান্য দিকে যদি একটু কম্পেয়ার করি, এইচপি ল্যাপটপের র্যাম হচ্ছে আট জিবি, আবার আসুস ল্যাপটপের র্যাম হচ্ছে আট জিবি ডিডিআর ফোর, আবার এর স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, আর এর স্টোরেজ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি প্লাস হচ্ছে ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক। তার মানে র্যাম মোটামুটি দুটারই সেম, আবার স্টোরেজও মোটামুটি দুটারই সেম, আবার ডিসপ্লেও দুটারই মোটামুটি সেম, ফিচারও মোটামুটি সেম, বাট আসুসের ক্ষেত্রে জাস্ট শুধু ব্যাকলিট কিবোর্ড অ্যাড করা হয়েছে। সুতরাং আমরা যদি এখন এই দুটার মধ্যে কম্পেয়ার করি, তাহলে ওভারঅল দিক দিয়ে এইচপি ল্যাপটপ আসুসের থেকে আগে থাকবে।